আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে হচ্ছে আমরা সাধারণ জ্ঞানের একটা ক্লাস নিব, আর আজকের ক্লাসটা সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর বিশেষ করে যারা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ক্লাসটা করা ফরজ বলা চলে, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা খাদ্য ও কৃষি বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ও প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে এক নম্বরে হচ্ছে বিশ্ব খাদ্য কর্মসূচি, যেটার সংক্ষেপ নাম হচ্ছে WFP। WFP। তো WFP এর পূর্ণরূপ কি? WFP এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, ঠিক আছে, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। আর দুই নম্বর হচ্ছে এটি কবে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে 24 নভেম্বর 1961 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, 24 নভেম্বর 1961 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হচ্ছে রোম, ইতালিতে অবস্থিত, রোম, ইতালি। WFP এর প্রধানের পদবি কি? এর প্রধানের পদবি হচ্ছে ডিরেক্টর জেনারেল, ঠিক আছে, ডিরেক্টর জেনারেল। WFP এর লক্ষ্য ও উদ্দেশ্য কি? এর লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে বিশ্বে ক্ষুধা দারিদ্র্যের সাথে লড়াইয়ে উন্নয়নশীল দেশসমূহের গরিবদের সাহায্য করা, যুদ্ধকালে এবং হচ্ছে প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জরুরি জীবন রক্ষাকারী ত্রাণ ও সাহায্য দেওয়া, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, IRRI, ঠিক আছে। তো IRRI এর পূর্ণরূপ কি? International Rice Research Institute, International Rice Research Institute. এটি কবে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে 1960 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে ম্যানিলা, ফিলিপাইন, ঠিক আছে, মানে ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। এটি কোন ধরনের সংস্থা? এটি হচ্ছে স্বায়ত্তশাসিত এবং হচ্ছে অলাভজনক একটা সংস্থা, স্বায়ত্তশাসিত এবং হচ্ছে অলাভজনক একটা সংস্থা, ঠিক আছে। তো এর লক্ষ্য ও উদ্দেশ্য কি? এর লক্ষ্য হচ্ছে দারিদ্র্য নিরসন, ক্ষুধা নিরসন, কৃষক ও ভোক্তার স্বাস্থ্য উন্নয়ন, ঠিক আছে। দারিদ্র্য নিরসন, ক্ষুধা নিরসন ও হচ্ছে কৃষক ও ভোক্তার স্বাস্থ্য উন্নয়ন। তিন নাম্বার হচ্ছে খাদ্য ও কৃষি সংস্থা, FAO, ঠিক আছে। FAO এর পূর্ণরূপ কি? FAO এর পূর্ণরূপ হচ্ছে Food and Agricultural Organization, Food and Agricultural Organization. এটি কত সালে গঠিত হয়? এটি হচ্ছে 16 অক্টোবর 1945 সালে গঠিত হয়, 16 অক্টোবর 1945 সাল। এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে রোম, ইটালি। রোম, ইটালি, মানে ইটালির রোমে অবস্থিত, ঠিক আছে। FAO এর বর্তমান সদস্য দেশ কতটি? 197টি, ঠিক আছে। এর সদস্য দেশ হচ্ছে 197টি। একটি সংস্থা ও হচ্ছে দুইটি সহযোগী সদস্য সহকারে।
বাংলাদেশ কবে এর সদস্যপদ লাভ করে? মানে বাংলাদেশ কবে এফএও এর সদস্যপদ লাভ করে? 12 নভেম্বর 1973 সাল, 12 নভেম্বর 1973 সাল। এফএও এর গভর্নিং বডির সদস্য কত? এফএও এর গভর্নিং বডির সদস্য হচ্ছে 49। এফএও এর প্রধানের পদবি কি? এফএও এর প্রধানের পদবি হচ্ছে মহাপরিচালক, ঠিক আছে, মহাপরিচালক। এফএও এর বর্তমান মহাপরিচালক কে? মহাপরিচালক হচ্ছে কিউ ডং গিউ, কিউ ডং গিউ, চীনের, ঠিক আছে, চীনের। এফএও এর মহাপরিচালকের মেয়াদকাল কত? ঠিক আছে, মেয়াদকাল হচ্ছে 4 বছর, 4 বছর। 4 নাম্বার হচ্ছে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল, যার সংক্ষেপ নাম হচ্ছে আইএফএডি। তো আইএফএডি এর পূর্ণরূপ কি? আইএফএডি এর পূর্ণরূপ হচ্ছে International Fund for Agricultural Development, International Fund for Agricultural Development. IFAD কত সালে প্রতিষ্ঠিত হয়? আইএফএডি হচ্ছে 30 নভেম্বর 1977 সালে প্রতিষ্ঠিত হয়, 30 নভেম্বর 1977 সাল। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হচ্ছে রোম, ইতালি, মানে ইতালির রোমে অবস্থিত। আইএফএডি এর বর্তমান সদস্য সংখ্যা কত? আইএফএডি এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 178, 178। আর সর্বশেষ সদস্য হচ্ছে সার্বিয়া, 14 ফেব্রুয়ারি 2024। তারপর হচ্ছে আইএফএডি এর প্রধানের পদবি কি? আইএফএডি এর প্রধানের পদবি হচ্ছে প্রেসিডেন্ট। আইএফএডি এর বর্তমান প্রেসিডেন্ট কে? আইএফএডি এর বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে আলভারো লারিও, ঠিক আছে, আলভারো লারিও, সে হচ্ছে স্পেনের, ঠিক আছে, স্পেনের। আইএফএডি এর লক্ষ্য কি? আইএফএডি এর লক্ষ্য কি? উন্নয়নশীল দেশের খাদ্য উৎপাদন বাড়ানো ও হচ্ছে পুষ্টি বিকাশের জন্য সম্পদ সংগ্রহ। তারপর হচ্ছে 5 নাম্বার হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। বিশ্ব বাণিজ্য সংস্থা, যার সংক্ষেপ নাম হচ্ছে ডাব্লিউটিও। ডাব্লিউটিও এর পূর্ণরূপ কি? ডব্লিউটিও এর পূর্ণরূপ কি? World Trade Organization, World Trade Organization. WTO স্থাপিত হয় কবে? ডব্লিউটিও স্থাপিত হয় হচ্ছে 1 জানুয়ারি 1995 সাল, 1 জানুয়ারি 1995 সাল। ডাব্লিউটিও এর পূর্ব নাম কি? এত এর পূর্ব নাম হচ্ছে জিএএটি, জিএএটি। জিএএটি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? জিএএটি প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে 1 জানুয়ারি 1948 সালে, 1 জানুয়ারি 1948 সালে। আর ডাব্লিউটিও এর বর্তমান সদস্য হচ্ছে 166 জন, 166 জন। আর ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউটিও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে, ঠিক আছে, মানে সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। আর বাংলাদেশ এর সদস্যপদ পায় কবে? বাংলাদেশের সদস্যপদ লাভ করে হচ্ছে 1 জানুয়ারি 1995 সাল, ঠিক আছে। বাংলাদেশ হচ্ছে এই যে ডাব্লিউটিও এর সদস্যপদ পায় হচ্ছে কবে? 1 জানুয়ারি 1995 সালে।